কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে অশান্তি, শেওড়াফুলিতে পথ অবরোধ বিজেপি সিপিএমের। রবিবার শেওড়াফুলি বৈদ্যবাটির কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন প্রক্রিয়া শুরু হতেই অশান্তির সৃষ্টি হয়। শেওড়াফুলি সংলগ্ন জিটি রোড অবরোধ করে বিজেপি এবং সিপিএমের কর্মী সমর্থকেরা বিক্ষোভ দেখায়। তাদের দাবি, সুষ্ঠুভাবে ভোট করতে দিচ্ছে না তৃণমূলের নেতৃত্বরা, সাধারণ মানুষ ভোট দিতে পারছে না বলে অভিযোগ তোলেন তারা। আর এই অভিযোগের ভিত্তিতেই প্রায় দু ঘন্টা পথ অবরোধ করে বিজেপি এবং সিপিএমের একাধিক কর্মী সমর্থকেরা।
সাধারণ মানুষ ভোট দেবে সেটাও দিতে দিচ্ছে না। এটা সবাই মিলে প্রতিবাদ করা হওয়া দরকার। এটা এটা এখানেও দুর্নীতি। পঁয়ত্রিশ বছর বাদে বৈদ্যবাটি কোঅপারেটিভ ব্যাংকে নির্বাচন হচ্ছে। হ্যাঁ, বৈদ্যবাটি শেওড়াফুলি কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন হচ্ছে, এই নামে প্রহসন হচ্ছে। দুজন চারজন ভোট দিয়েছে, তারপর ভোট জাম। হ্যাঁ, আমরা বিজেপি।
আমাদের
বাইরে যত মহিলাকে দাঁড় করিয়েছে লাইনে, আমি বললাম এই মহিলারা কারা? বললো এদের দরকার নেই পরিচয় তোমার জানার। আমি বললাম যে তাহলে তোমরা যদি ভোট দেওয়ার যদি তোমার যোগ্যতা থাকে তবে ভোট দেবে, নাহলে দিতে পারবে না। আমাকে সুবীর ঘোষ নিজে এসে একজনের কথা শুনে আমাকে গা ধাক্কা দিয়ে বার করলো, শুয়োরের বাচ্চা দাদাগিরি করছিস, চল এখান থেকে। তারপরে এখানে যে উঠতি মস্তান সাদ্দাম বলে আছে তাকে ডাকলো, ডেকে নিয়ে এসে বলে একদম ঘরে বাইরে করে দে, আর মেয়ের হাড়গোড় ঘুরে করে দে একদম। এই অবস্থা। আমাকে হ্যাঁ, আমি আমি এক নম্বরে আমি ভোট দিতে পারি, ভোট তবে দুজন আমাদের এজেন্টরা ভোট দিয়েছে, তারপরেই শুরু করে দিল। দুজন এজেন্ট খালি ভোটটা দিয়েছে, তারপরে শুরু করে দিল। সিপিএম এ, সিপিএম না বামপন্থী গণতান্ত্রিক।
যদিও তাদের এই দাবি উড়িয়ে দেন চাপদানির বিধায়ক এবং শ্রীরামপুর হুগলি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম গুইন। সম্পূর্ণটাই মিথ্যে অভিযোগ, ভোট সুষ্ঠুভাবে হচ্ছে বলেই জানান তিনি।
শান্তিপূর্ণভাবে হচ্ছে সমস্ত জায়গায়। আমি সকাল থেকে সব জায়গায় ঘুরলাম, এখন ভদ্রেশ্বর চাপদানি ঘুরে আমি এই দিকে এসেছি, বৈদ্যবাটির দিকে। শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। বহু বছর পর ইলেকশন, মানুষের স্বতঃস্ফূর্ত। বিরোধীরা বুঝে গেছে যে তারা জিততে পারছে না, জিততে পারবে না। কারণ আমরা যতগুলো নির্বাচন দেখেছি, আমরা এই বিগত দিনে যে ছটা উপনির্বাচন হলো সেখানেও দেখেছি মানুষের সম্পূর্ণ রায়, সম্পূর্ণ ভরসা তৃণমূল কংগ্রেসের ওপর। কাজেই তারা বুঝে গেছে যে আমরা জিততে পারবো না, তাই জন্য তারা যা পারছে তাই বলে যাচ্ছে।
তবে কার্যত অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে দিয়েই সম্পন্ন হয় নির্বাচনী প্রক্রিয়া। শেওড়াফুলি থেকে দীপ মহাপাত্রের সাথে সৌরভ রায়ের রিপোর্ট, Banga Darpan.
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।